Editors লিকসের দর্শক মন্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজ যে বিষয়টি আলোচনা করতে চাই সেটি হলো, গত কয়েকদিন ধরে চলছে মব সংস্কৃতি দেশ জুড়ে, রাজধানী ঢাকা, দিনাজপুর এবং বেশ কয়েকটি জায়গাতে এই ঘটনাগুলো ঘটেছে। তবে সবচেয়ে দুঃখজনক ঘটনাটি ঘটে গেছে আজ। যে ঘটনাটি হলো, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলা হয়েছে এবং তিনি মারাত্মক আহত হয়েছেন এবং তারা একটি সুশৃঙ্খল বিক্ষোভ মিছিল করে তাদের তাদের রাজনৈতিক দলের কার্যালয় থেকে কাকরাইল হয়ে যখন ফিরে আসছিলেন তখনই এই দুর্ঘটনার ঘটনাটি ঘটেছে এবং তারা বলতে চেয়েছেন যে এটি যে তাদের উপরে অতর্কিতে হামলা করা হয়েছে এবং সেখানে পুলিশ, সেনাবাহিনী সহ অন্যান্য অনেক সন্ত্রাসী বা দুষ্কৃতকারীরা তাদের উপর হামলা চালিয়েছেন বলে তারা দাবি করেছেন। নুরুল হক নুরুর অবস্থা খুবই সংকটাপন্ন। তাকে প্রথমে ইসলামী ব্যাংক হসপিটাল কাকরাইলে নেওয়া হয়েছিল, সেখানে তার অবস্থার অবনতি হবার পরিপ্রেক্ষিতে তাকে নিয়ে যাওয়া হয়েছে ঢাকা মেডিকেল কলেজে। তাকে নিয়ে বিশেষ বোর্ড গঠন করে তার চিকিৎসা করা হচ্ছে। চিকিৎসকরা বলেছেন তার নাকের একটি হাড় ভেঙে গেছে এবং মাথায় প্রচন্ড আঘাত হয়েছে এবং তার রক্তক্ষরণ মারাত্মকভাবে হয়েছে এবং আটচল্লিশ ঘন্টা না যাবার আগে তারা না বেরোবার আগে তারা বলতে পারছেন না তিনি সংকটাপন্ন কিনা এবং তার অবস্থার কতটা উন্নতি হয়েছে। বিষয়টি যেটি হলো যে সেটি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে শিষ্টাচারিতার যে যা লক্ষণ যেগুলো, সেগুলো কিন্তু এখন আর পরিলক্ষিত হচ্ছে না। যে কোনো বিষয়ে দেখা যাচ্ছে মুখোমুখি সংঘর্ষ অথবা তারা জড়িয়ে পড়ছেন বিভিন্ন রাজনৈতিক পক্ষ বিপক্ষ মতামতাদর্শে এবং কি হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে যাচ্ছে, যেখানে জাতীয় পার্টির অফিসে ভাঙচুরের ঘটনা ঘটেছে এবং সেখান থেকে আন্দোলন হয়েছে এবং সেখানে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত হয়ে সেই প্রতিহত করেছেন এবং নুরুল হক নুরুর উপর সহ বেশ কয়েকজন নেতারা আহত হয়েছেন এবং নুরুল হক নুরুর যে রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ, তার যে সাধারণ সম্পাদক রাশেদ খান, তিনি কিন্তু পাল্টা ব্যাপক প্রতিবাদের কথা বলেছেন। যে বিষয়টি আসলে জানিয়ে রাখা দরকার, ডক্টর কামাল হোসেনের মধ্যে একটি অনুষ্ঠানে তিনি বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন যে আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে শিষ্টাচারিতার যে লক্ষণ দেখা যাচ্ছে না, তা নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলোই শুধু না, এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের মানুষের রাজনৈতিক অধিকার, দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার। আর সর্বশেষ যে সরকাররা ছিল তারা দেশের গণতান্ত্রিক কাঠামোকে ভেঙে দিয়ে গেছেন, ধ্বংস করে দিয়ে গেছেন, দুর্নীতি অনিয়মে আখড়ায় পরিণত করে গেছেন। এখন তারা তাদের হাত থেকে সরকার উৎখাত করে এবং নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, যে সরকারের হাতে দায়িত্ব দেওয়া হয়েছে এই সমস্ত অন্যায়, অবিচার, অনিয়মগুলো হাত থেকে রক্ষা করবার জন্য। তাতে দেখা যাচ্ছে উল্টো এখানে মব সংস্কৃতির প্রতিফলন ঘটেছে এবং সেই মব সংস্কৃতিকে যদি সরকার প্রতিহত করতে না পারে তাহলে সরকারি ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এবং এই সংস্কৃতিকে যেহেতু মব সংস্কৃতির পক্ষে সরকার নয়, এটি তো নিশ্চিত তারা আইনের শাসন প্রতিষ্ঠা করবার জন্য তারা দেশের সুশাসন প্রতিষ্ঠা করবার জন্য এবং দেশের সুশৃঙ্খল অবস্থা তৈরি করবার জন্য দায়িত্ব গ্রহণ করেছেন এবং তাদেরকে জনগণ সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে দায়িত্ব দিয়েছেন। এখন সেই দায়িত্ব পালনের ক্ষেত্রে যদি তারা ব্যর্থ হন তাহলে সেটিও হবে জনগণের কাছে একটি মর্মপীড়ার কারণ, কারণ তারা যে আন্দোলন করে, যে রক্ত দিয়ে যে ত্যাগ তিতিক্ষার বিনিময়ে এই আন্দোলনের মাধ্যমে যে সরকার পতন ঘটিয়ে নতুন সরকারের ব্যবস্থায় এসেছেন এবং এখান থেকে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশ গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে এগিয়ে যাবে এবং সেরকম একটি চেষ্টা কিন্তু প্রচেষ্টাই সরকারের মধ্যেও লক্ষ্য করেছেন। ডক্টর কামাল হোসেনের বক্তব্যের মধ্যে সেই সব বিষয়গুলো তিনি তুলে ধরেছেন যে তাদের চেষ্টাগুলো ভালো ভালো দিকগুলোকে আরেকটু এগিয়ে নেবার জন্য এগিয়ে আসা দরকার। যেমন এখন রাজনৈতিক দলের নেতাকর্মীরা আহত হচ্ছেন, এমনকি আইন শৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনীর হাতে আহত হচ্ছেন, এই বিষয়গুলো থেকে বেরিয়ে আসা দরকার। এখানে প্রতিবাদ জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তার প্রধান উপদেষ্টার যে প্রেস উইং রয়েছেন, প্রেস উইং এর যে মুখ্য প্রেস কর্মকর্তা তিনি শফিকুল আলম, তিনি প্রতিবাদ জানিয়েছেন এবং তিনি হসপিটালে ডক্টর ইউনূসের পক্ষ থেকে হসপিটালে গিয়ে নুরুল হক নুরুর খোঁজ খবর নিয়েছেন এবং তাকে দেখতে গিয়েছেন। একই সাথে আইন উপদেষ্টা যিনি আসিফ নজরুল তিনিও গেছেন, যদিও তাদেরকে বেশ বিক্ষুব্ধ জনতার মুখে তোপের মুখে পড়তে হয়েছিল, তারপরও তারা সেই শিষ্টাচারটা দেখিয়েছেন, তাদেরকে দেখবার জন্য হসপিটালে গিয়েছেন এবং হসপিটালে তাদের সুচিকিৎসা করবার জন্য পরামর্শ দিয়েছেন এবং এই বিষয়গুলোর যে অন্যায় অনিয়ম যেগুলো ঘটেছে সে অন্যায় অনিয়মের সুষ্ঠু বিচার সাপেক্ষে ব্যবস্থা নেবারও নির্দেশনা তারা দিয়েছেন। তারা বলেছেন অবশ্যই অবশ্যই নুরুল হক নুরুর উপর যারা হামলা করেছেন তার বিচার করা হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হবে। যেমন যেমন তারা বলেছেন, তেমনি একইভাবে বলেছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে থেকে যে ধরনের কর্মকাণ্ডগুলো কারণে এরকম ধ্বংসাত্মক কাণ্ড, হিংসাত্মক কাণ্ড বা পাল্টা হামলা পাল্টা হামলার মতো ঘটনা ঘটছে, এগুলো থেকে আসলে আমাদের বেরিয়ে আসা খুবই জরুরি। তা না হলে আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের স্বপ্ন দেখছেন, বাংলাদেশের মানুষ যে গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠার সংগ্রামকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছেন, সেগুলো কিন্তু ব্যত্যয় ঘটবে। নুরুল হক নুরুর আহত হওয়ার ঘটনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান চেয়ারম্যান তারেক রহমান কিন্তু মানে প্রতিবাদ ও নিন্দা জানিয়েছেন। একই সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব তিনিও নিন্দা জানিয়েছেন। একই সাথে অন্যান্য অনেক রাজনৈতিক দল যারা এই নুরুল হক নুরুর মতো সমমনা রাজনৈতিক দলকে তাদের পক্ষের দলকে পক্ষের শক্তি হিসেবে মনে করেন, তাদের জন্য কিন্তু তারা নিন্দা ও নির্দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। আর নুরুল হক নুর এই আহত হওয়ার ঘটনা এবারই নতুন নয়, ইতিপূর্বে গত সরকারের আমলেও কিন্তু তিনি বেশ কয়েক দফা এরকম হামলার শিকার হয়েছেন, আহত হয়েছেন, সুচিকিৎসা নিতে হয়েছে তাকে, বারবারই তিনি এরকম হামলার শিকার হচ্ছেন, সব আমলেই তিনি হামলার শিকার হচ্ছেন। বিষয়টি আসলে খতিয়ে দেখা দরকার যে তার মতো একজন ছাত্র নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি, এবং তিনি নিজ উদ্যোগে যে গণ অধিকার পরিষদ গঠন করেছেন, যে গণ অধিকার পরিষদের মাধ্যমে সর্বশেষ যে জুলাই অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানে অনন্য ভূমিকা পালন করেছেন, সেই নুরুল হক নুরু বারবার কেন হামলার শিকার হচ্ছেন সে বিষয়টিও খতিয়ে দেখা দরকার হয়ে পড়ছে। কারণ তিনি যদি এভাবে হামলার শিকার হন তাহলে রাজনৈতিক আদর্শের যে জায়গাগুলো, যে আদর্শ নিয়ে মানুষগুলো এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, দেশকে এগিয়ে নেবার জন্য, সুপথে যাবার জন্য চেষ্টা করছেন, সেটি কিন্তু ব্যাঘাত ঘটছে এবং একটি প্রতিকূলতার শিকার হচ্ছে। এগুলো কিন্তু খতিয়ে দেখবার খুবই প্রয়োজন হয়ে পড়েছে। আর যে বিষয়গুলো দরকার, যে অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে যে এই বিষয়গুলো নিয়ে বিরূপ প্রতিক্রিয়া দেওয়া হচ্ছে, নেগেটিভ প্রতিক্রিয়া দেওয়া হচ্ছে, নুরুল হক নুর সম্পর্কে বিরূপ মন্তব্য করা হচ্ছে স্বাভাবিকভাবে। আবার কিছু গণমাধ্যম কর্মীরাও তার সম্পর্কে বিরূপ মন্তব্য করছেন, নেগেটিভ তথ্য উপস্থাপন করছেন। যে বিষয়গুলো খতিয়ে দেখার প্রয়োজন হয়ে পড়ছে যে তার মতো একজন বিজ্ঞ এবং তার মতো একজন দেশপ্রেমিক মানুষের বিরুদ্ধে কেন এই ধরনের প্রোপাগান্ডা, প্রচার প্রোপাগান্ডা উপস্থাপন করা হচ্ছে, সে বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে। যদি সেগুলো বিষয়গুলো যদি অনিয়ম ও কারণ হয়ে থাকে, সেগুলোর যদি ভিত্তি না থেকে থাকে, তাহলে তার বিরুদ্ধে প্রতিবাদ, প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা খুবই জরুরি। আর তার চেয়ে বেশি জরুরি দরকার যে আসলে বাংলাদেশে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হওয়া প্রয়োজন এবং সেই নির্বাচনের মাধ্যমে একটি রাষ্ট্র কাঠামো, রাজনৈতিক রাষ্ট্র সরকার ব্যবস্থা আনা খুবই জরুরি। কারণ অর্থনীতির দিক থেকে আমরা বিভিন্ন প্রতিকূলতার শিকার হচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা রেখে অর্থনীতি সংশ্লিষ্ট মানুষগুলো যারা বিনিয়োগ করছেন তারাও এগিয়ে আসতে সাহস পাচ্ছে না, এবং একই সাথে যে রাজনৈতিক সংকটের কারণে যে দেশ বিশ্বজোড়া যে অস্থিরতা তৈরি হয়েছে, যে অর্থনৈতিক প্রতিকূলতার দিক তৈরি হচ্ছে, সেক্ষেত্রে সে বিষয়গুলো মোকাবেলা করা বেশ কঠিন হয়ে পড়ছে। এবং এই জন্যই আসলে প্রয়োজন রাজনৈতিক বন্দোবস্তের সরকার, যেটি অর্থ উপদেষ্টা বেশ কয়েকবার বিভিন্ন ফোরামে এই মন্তব্য করেছেন। আসলে এই বিষয়গুলো বিবেচনা করে এগিয়ে যাওয়া দরকার। আর নুরুল হক নুরের উপর যারা হামলা করেছেন তাদের অবশ্যই দৃষ্টান্তমূলক বিচারের আওতায় এনে, সুষ্ঠু বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা দরকার। তা নাহলে আইনের শাসন যদি প্রতিষ্ঠিত না হয়, গণতান্ত্রিক অধিকার যদি বাধাগ্রস্ত হয়, তাহলে আমরা পিছিয়ে পড়ব। নিশ্চয়ই তেমনই উদ্যোগ নেবেন এই অন্তর্বর্তীকালীন সরকার, সেই আশাবাদ ব্যক্ত রেখে আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।